মুসলমান ভাইরা আমার, যেই নবীজির সুপারিশ ছাড়া, যেই নবীজির সাহায্য ছাড়া আমরা কেউ পরপারে পার হতে পারবো না। বলেন, সেই নবীজির উপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করার প্রয়োজন আছে না নাই? নবীজির সাথে সম্পর্ক করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নিশ্চয় আমি আমার নবী, আমি আমার হাবিবের প্রতি দুরূদ পাঠ করি। বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবীর উপর কে দুরূদ পাঠ করে? বলেন, জোরে বলেন, আমাদের নবীর উপর কে দুরূদ পাঠ করে? আল্লাহ দুরূদ পাঠ করে। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দুরূদ পাঠ করে এমনটি নয়, ওয়া মালাইকাতাহু, এবং আল্লাহ বলেন আমার ফেরেশতারাও নবীজির উপর দুরূদ পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ কি নামাজ পড়ে? কথা বলেন, আল্লাহ নামাজ পড়ে? না, না পড়ে না। আল্লাহ কি রোজা রাখে? না, না রাখে না। আল্লাহ কি যাকাত দেয়? না, না যাকাতও দেয় না। অন্য কোনো আমল আল্লাহ করে না, আল্লাহর জন্য কোনো আমল নাই। কিন্তু আল্লাহ বলেন আমি আমার নবীর উপর দুরূদ পাঠ করি। ও মুসলমান, কেন আল্লাহ নবীর উপর দুরূদ পাঠ করে? বান্দা নবীর উপর দুরূদ পাঠ করে হলো রহমত পাওয়ার জন্য, আর আল্লাহ নবীর উপর দুরূদ পাঠ করে হলো রহমত দেওয়ার জন্য। বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নিজে নবীজির উপর দুরূদ পাঠ করে, যেই জায়গায় আল্লাহর ফেরেশতারা আল্লাহর নবীর উপর দুরূদ পাঠ করে, সেখানে আমরা কেন পড়ব না? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরাও আমার নবীর প্রতি দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ। মুসলমান, দুরূদ পাঠ করলে কি ফায়দা হবে? দুরূদ পাঠ করলে কি লাভ হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা, কোন মানুষ যদি একবার নবীজির প্রতি দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার উপর 10টা রহমত নাজিল করে। মুসলমান, শেষ বলে না, শেষ হয় না, আরো আছে। বলে কি? সাথে সাথে ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন 10টা গুনাহ মাফ করে দেয়, 10টা নেকি তার আমলনামায় যোগ করে দেয়, 10টা মর্তবা তার বুলন্দ করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, এবার আসুন আমরা দুরূদ কিভাবে পড়ব, দুরূদ পড়ার তরিকা কি, দুরূদ পড়ার পদ্ধতি কি। আমাদের দেশে এই দুরূদ নিয়ে ভেজাল আছে না নাই? মুসলমান, কেউ বলে দাঁড়ায়া পড়ো, দাঁড়ায়া পড়তে হবে, কেউ বলে বসে পড়ো, বসে পড়তে হবে, কেউ বলে শুয়ে পড়ো, শুয়ে পড়তে হবে। ও মুসলমান, না না না, দুরূদ পড়ার জন্য দাঁড়ানো, বসা, শোয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যেই হালতে আছেন সেই হালতেই নবীর প্রতি দুরূদ পড়বেন। বলুন না সুবহানাল্লাহ। আপনি দাঁড়ায় আছেন, পড়তে থাকুন নবীজির উপর দুরূদ, বসার প্রয়োজন নাই। আপনি বসে আছেন, পড়তে থাকুন নবীজির প্রতি দুরূদ, দাঁড়ানোর প্রয়োজন নাই। আপনি শুয়ে আছেন, ঘুমাইতে পারেন না, চোখের মধ্যে ঘুম আসে না, শরীরের মধ্যে অস্থিরতা ভাব হয়, ও মুসলমান, ঔষধটা নিয়ে যান, আপনি নবীজির প্রতি দুরূদ পড়তে থাকেন, দেখবেন আপনার অটোমেটিক ঘুম চলে আসবে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ নিয়ে কোনো সময় ভেজাল করবেন না, দাঁড়ানোরও প্রয়োজন নাই, বসারও প্রয়োজন নাই। আপনি ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, রুয়া লাগাইতেছেন, দাঁড়ানো অবস্থাও নাই, বসা অবস্থাও নাই, আপনার অবস্থানটা মধ্যবর্তী স্থানে, সেই সময় হাত দ্বারা কাজ করেন আর পড়তে থাকুন নবীজির উপর দুরূদ। ও মুসলমান, কোন দুরূদ আপনি পড়বেন? যেইটা আপনি পারেন সেটাই পড়েন। হাদিসের বর্ণনায় নবীজির প্রতি দুরূদ পড়ার জন্য হাজার হাজার দুরূদ পাওয়া যায়। ও মুসলমান, আপনি যদি বড় কোনো দুরূদ না পারেন কোনো অসুবিধা নাই। হাদিসের কিতাবে বুখারীর বর্ণনায় সবচেয়ে বেশি যেই দুরূদটা পাওয়া যায়, সংক্ষিপ্ত ছোট্ট একটা দুরূদ, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, পড়তে কয় মিনিট সময় লাগছে? কথা বলেন, কয় মিনিট সময় লেগেছে? 10 সেকেন্ড তো লাগে নাই। আপনি শুধুমাত্র কেবলমাত্র 10 সেকেন্ডে বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার প্রতি 10টা রহমত নাজিল করে দিল, সাথে সাথে আপনাকে 10টা গুনাহ মাফ করে দিল, সাথে সাথে আপনার আমলনামায় 10টা নেকি দান করে দিল, সাথে সাথে আপনার 10টা মর্তবা বুলন্দ করে দিল।
ও মুসলমান, এত সহজ আমলটাকে আমরা কেন কঠিন বানায় ফেলি? আর কঠিন বানাবো? কথা বলেন, কঠিন বানাবো? দুরূদ পড়ার জন্য দাঁড়ানো, বসা, শোয়া এই সমস্ত শর্ত লাগাবো? কথা বলেন না কেন, লাগাবো? যদি কেউ দুরূদ পড়ার জন্য আপনাকে শর্ত লাগা, মনে করবেন ওটা আমল চুর। কি চুর? কথা বলেন, কি চুর? সেটা আপনাকে দুরূদ পড়তে দিতে চায় না। আপনি দোকানে বসে আছেন, কাস্টমার নাই, আপনার কোনো কাজ নাই, আপনি পড়তে থাকুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 10টা নেকি, 10টা গুনাহ মাফ, 10টা মর্তবা বুলন্দি, 10টা রহমত আপনার প্রতি নাজিল হয়ে যাবে। আপনি যদি 100টা পড়েন কতটা পাওয়া যাবে? হিসাব করা যায়? কথা বলেন না কেন, হিসাব করা যায়? আপনি যদি 500 বার পড়তে পারেন, আপনি দোকানে কাজ করেন, দাঁড়ায় দাঁড়ায় রুটি বানাইতেছেন, হাতে কাজ করতেছেন, দাঁড়ায় দাঁড়ায় পড়ুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকু পর্যন্ত একটা দুরূদ পড়া যাবে তো? কথা বলেন, পড়া যাবে তো? দুরূদের আমল করা যাবে তো? নবীজির সাথে সম্পর্ক ভালোবাসা করার জন্য দুরূদের চেয়ে বড় কোনো আমল পৃথিবীতে নেই। এই জন্য আমরা সব সময় এই দুরূদের ইহতিমামটা করব।